আজকে করা হচ্ছে বিনামূল্যে বাহনের, অর্থাৎ দু চাকা বাহনের স্বাস্থ্য চেক আপ। আমরা প্রতিনিয়ত দেখি মানুষের স্বাস্থ্য চেক আপ হয়, চক্ষু check up, cardio check up, কিন্তু আমরা যেটার ওপর দৈনন্দিন চলাচল করছি, দুনিয়াটা এতটাই ফাস্ট, আমরা সময় থাকে না, যেটা আমরা ব্যবহার করছি সেটাকেই আমরা ক্যাজুয়ালি ভাবি। তার জন্য আমরা এই পয়েন্টটাকে বেছে নিয়েছি। দুর্গাপুর সিটির এটা হার্ট অফ the city বলতে পারেন। এখানটাতে আমরা যখন প্রসিকিউশন বা এমভি চেকিং করি, ম্যাক্সিমাম বাইক তাদের কোনো মানে সঠিক কিছু থাকে না, কারোর ব্রেক খারাপ থাকে, কারোর ইন্ডিকেটার খারাপ থাকে, কারোর হেডলাইট খারাপ থাকে। তাই আমরা আজ বিনামূল্যে বাইকের কতটা ফিট আছে, কতটা তাদের ক্যাপাবিলিটি আছে, তার বিভিন্ন কোম্পানি থেকে আজকে ছ সাতটা কোম্পানি থেকে আমাদের এখানে ফ্রি চেক আপ করা হচ্ছে বাইকের।
আহ, মানে প্রতিনিয়ত তো অভিনব উদ্যোগ, আগামী দিনে আবার আরো কি ধরনের দেখবো আমরা?
আমাদের প্রতিনিয়ত চলছে। আমাদের উদ্দেশ্য একটাই, পরমহংস ভাষায় আমরা যদি বলি যে নদীর জল নালার জল, আমাদের উদ্দেশ্য একটাই, অ্যাক্সিডেন্ট কমানো। শহরতলি বুকে আমরা জিরো অ্যাক্সিডেন্ট করে ছাড়বো। আমাদের মাননীয় সিপি সাহেব মহাশয় এবং ডিসি ট্রাফিক মহাশয় যেভাবে আমাদেরকে ও মানে একের পর এক আমাদেরকে একটার পর এক ওনারা উগ্রীব করছে, তাদের কথা ভেবে এবং মানুষের কথা ভেবে, সমাজের কথা ভেবে, দুর্গাপুর শহরতলির কথা ভেবে আমরা প্রতিনিয়ত একটা পর একটা নতুনত্ব কিছু করছি যাতে অ্যাক্সিডেন্টটা কম হয়।
এই ফ্রি চেক আপ ক্যাম্প কি আজ- শুধু আজকের জন্যই না এটা চলবে?
কন্টিনিউ আমাদের ফ্রি চেক আপ চলবে যতক্ষণ না মানুষকে অ্যাওয়ার্ড করতে পারছি যে হ্যাঁ কতটাই সত্যি প্রযোজ্য, যে আমাদের লুপ কখনো খারাপ হয়ে যায়, কখনো গিয়ার অয়েল থাকে না, কখনো ব্রেক থাকে না, এর ফলে ছোটোখাটো ইনসিডেন্ট অ্যাক্সিডেন্ট হতেই থাকছে। এই পয়েন্টটাকে এই জন্যই বেছেছি, কারণ এটাতে আমরা ম্যাক্সিমাম এমভি চেক করি, সেই টাইমে আমরা দেখেছি ম্যাক্সিমাম বাইকের অবস্থা খুবই খারাপ। তাই কিছু কিছু নিডি পার্সন আছে যাদের হয়তো সামর্থ্য নেই, আবার কিছু কিছু ভদ্রলোক আছে যাদের সময় আছে সময় নেই, সব কিছু আছে সময় নেই, তাদেরকে আমরা অ্যাওয়ার্ড করার জন্য বিশেষ এই উদ্যোগটা নিয়েছি।
মানুষের রেসপন্স কেমন পাচ্ছে?
খুব ভালো। দুর্গাপুর শহরে যেটাই করি না কেন দুর্গাপুর শহরবাসী এগুলিকে খুব ভালোভাবে নিচ্ছে এবং তারাও দেখুন প্রায় পঞ্চাশটা বাহান্নটা এখনও পর্যন্ত আমাদের ফ্রি চেক আপ হয়ে গেছে, আট দশটা এখনও কোম্পানি আছে, আরও কোম্পানি আসছে, ভালো হচ্ছে, সারা ভালো পাচ্ছি।
ধন্যবাদ।
নমস্কার।